অনন্ত মহাবিশ্বে আমরা কোথায় আছি? রাতের আকাশে তাকালে আমরা অসংখ্য তারা দেখি। কেউ দেখে সৌন্দর্য, কেউ দেখে রহস্য। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, এই সব কিছুর মাঝে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? এই মহাজগতে আমাদের অস্তিত্বের মানে কি? মহাবিশ্ব এটি কেবল তারা, গ্রহ আর গ্যালাক্সির সমষ্টি নয়, এটি এক অবিরাম বিস্তারশীল বাস্তবতা। বিজ্ঞান বলছে, আমাদের দৃশ্যমান মহাবিশ্বের ব্যাস প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ, আর এই মহাবিশ্ব জন্ম নিয়েছে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে বিগ ব্যাং নামক এক মহাজাগতিক বিস্ফোরণের মাধ্যমে। আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম মিল্কিওয়ে। এর মতো আরও শত শত বিলিয়ন গ্যালাক্সি রয়েছে এই মহাবিশ্বে। আর আমাদের পৃথিবী, তা তো কেবল এক বিন্দু ধূলিকণা, এক অতি ক্ষুদ্র অস্তিত্ব, এই মহাসমুদ্রে একটি অণুর মতো ক্ষুদ্র। তবু এই ক্ষুদ্র মানুষই প্রশ্ন তোলে, কেন এই মহাবিশ্ব তৈরি হল? আমরা কি একা? এই সব কিছুর পেছনে কি কোনো উদ্দেশ্য আছে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করে বিজ্ঞান, চিন্তা করে দর্শন, আর স্বপ্ন দেখে কল্পনা। আর সেই তিনটিকে একসাথে করে আমাদের যাত্রা শুরু, আলোর যে পথ। কোরআনের আলোতে মহাজাগতিক চিন্তা। তুমি কি দেখনি আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন যথাযথভাবে? এতে নিঃসন্দেহে নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। আয়াত 44। আমরা কোথায় আছি? এই মহাবিশ্বে আমাদের অবস্থান কি? এত বিশাল এক জগৎ, যেখানে কোটি কোটি গ্যালাক্সি, তাদের ভেতরে তারা, গ্রহ, আর তাদের মাঝে এক বিন্দু, আমাদের পৃথিবী। এই সব কিছুর পেছনে কি কেবল আকস্মিকতা, নাকি কোনো মহাজ্ঞানের নিখুঁত পরিকল্পনা? মহাবিশ্ব ও আল কোরআনের ইঙ্গিত। কোরআনে আল্লাহ বলেন, আমি আকাশমণ্ডলী ও পৃথিবীকে এবং তাদের মধ্যবর্তী যা কিছু আছে ক্রীড়াচ্ছলে সৃষ্টি করিনি। সূরা আদ-দুখান, আয়াত 38। বিজ্ঞান বলছে এই মহাবিশ্বের জন্ম হয়েছে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে বিগ ব্যাংয়ের মাধ্যমে। আশ্চর্যের বিষয়, 1400 বছর আগেই কোরআনের ইঙ্গিত পাওয়া যায়। অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসাথে মিলিত ছিল, অতপর আমি তাদের পৃথক করে দিলাম? সূরা আল আম্বিয়া, আয়াত 30। এই মহাবিশ্বে আমরা কতটা ক্ষুদ্র তা বোঝা যায় যখন দেখি আমাদের সূর্য যে গ্যালাক্সির অংশ, তার মতো শত শত বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। তবু মানুষ চিন্তা করে, স্বপ্ন দেখে। এই চেতনা কি শুধু নিউরনের খেলা, নাকি এটা কোনো আধ্যাত্মিক সত্য? আজ আমরা এমন এক যুগে দাঁড়িয়ে আছি যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, মানুষের মতো চিন্তা করতে শিখছে। আমাদের ফিরে যেতে হয় সৃষ্টি ও স্রষ্টার মাঝে সেই চিরন্তন সংলাপে। এই চ্যানেলে আলোর মাধ্যমে আমরা কোরআন, বিজ্ঞান, দর্শন ও প্রযুক্তির সংযোগস্থলে দাঁড়িয়ে খুঁজি উত্তর, কিভাবে মহাবিশ্ব আমাদের চেতনার দিকে ইঙ্গিত করে। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর যুক্ত থাকুন আমাদের সঙ্গে এই জ্ঞানের যাত্রায়। কারণ জ্ঞানই আলো, আর আলোই হল মহাজগতের ভাষা।